তুই করতে যাস না, তুই করতে যাস না।
Malda র Engalsh Bazar এ যদুপুর অঞ্চল কৃষি উন্নয়ন সমবায় সমিতির মনোনয়নকে ঘিরে উত্তেজনা। Malda যদুপুর ১ নম্বরে নমিনেশন নিয়ে কংগ্রেসের সঙ্গে ঝামেলা। ব্যালট নমিনেশন পেপার ছিঁড়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। কংগ্রেসের লোক নেই আর সেই কারণে এই ধরনের অভিযোগ করছে। আজকে মনোনয়নের শেষ দিন ছিল। মোট ৬৯টি আসনের প্রার্থী দিয়েছে তৃণমূল। তাদের সমস্ত প্রার্থী প্রত্যাহার করার সিদ্ধান্ত নিল কংগ্রেস ও সিপিএম জোট। উন্নয়নের শেষ লগ্নে উত্তেজনা, আটক এক কংগ্রেস ও তৃণমূল কর্মী।
একদম এখানে থামো, আমি দাও গাড়ি। গাড়িটা ডাকে, এই ছেলেগুলো।
গলা ছিঁড়ে নেওয়ার ক্ষমতা আছে, পারবেন না তো ছেড়ে দেন না, দেন আপনারা।
সবাইকে বার করা হয়েছে। কেউ আছে ওখানে? একটা লোক দেখাতে পারবেন? কেউ আছে কি ওখানে? তাহলে বললাম তো থানায় কমপ্লেন দিন আপনারা লিখিত।
আপনি দেখুন, আপনারা গাড়ি নিয়ে এসেছেন তো গাড়ি নিয়ে।
হ্যাঁ, আমরা ছেড়ে দিচ্ছি আর কি। এখানে সময় সমিতির ভোট ছিল Engalsh Bazar এ, আমাদের যদুপুর ওয়ানে। এখানকার প্রশাসন এবং সরকারের সব হারমাদ বাহিনী, মাস্টান বাহিনী যেভাবে সকাল থেকে আমাদের যারা ক্যান্ডিডেট হবে তাদের কাছ থেকে জোর করে ফর্ম কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে এবং যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে থ্রেটিং চলছে, প্রতিটা ক্যান্ডিডেটকে থ্রেটিং করা হচ্ছে। তারপরেও আমরা এসেছিলাম, আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমি এসেছিলাম, আমাদের এই বামফ্রন্ট সিপিএম এর পক্ষ থেকেও জেলা কমিটির লিডাররা সব এসেছিলেন। আমরা এখানে দেখলাম যে প্রশাসন মানে যে ভূমিকা নিয়েছে তাতে এখানে নমিনেশন করা যাবে না। রাজ্য সরকার এবং টিএমসি ভয় পেয়েছে, মুর্শিদাবাদে হেরেছে গোহারা করে, এবং বাংলায় যেখানেই এইরকম নির্বাচন হচ্ছে সেখানে হারছে বলেই আজকে এখানে ভোট করতে দেবে না। এবং সব থেকে বড় কথা, যেখানে ভোট গণনা মানে কেন্দ্র ছিল, ভোট গ্রহণ কেন্দ্র ছিল, সেই জায়গা পরিবর্তন করে কোন বর্ডারে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ভোট লুট করার জন্য। তার আগেই তারা লুট করে নিল। তারা নির্বাচনের আর থাকছি না, আমরা এখান থেকে বেরোচ্ছি। আমরা প্রার্থী কিছু কিছু দিয়েছি, এখনো সঠিক কটা হয়েছে বলতে পারবো না, তবে আমরা দিয়েছি। আমাদের একজনকে আটক করা হয়েছে অন্যায়ভাবে, কারণ যে লোকটাকে আটক করা হয়েছে ও নাকি পুলিশ প্রশাসনকে গাল দিয়েছে। ওর মুখ দিয়ে নীরেন দাস, আমাদের জেলার একজন সাধারণ সম্পাদক আছে, তাকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হলো পুলিশের, এটা একবারে মানে ধিক্কারজনক, আমরা ধিক্কার জানাচ্ছি।
না, আমরা বাম কংগ্রেস জোট, আমরা নমিনেশন করলাম না। বিরোধীরা যেভাবে রাস্তার উপর আমাদের যেভাবে আক্রমণ করলো, প্রত্যেকটা প্রার্থী যারা, হ্যাঁ, প্লাস যারা উইটনেস, যারা সাক্ষী দেবেন, প্রার্থী হয়েছেন, তাদেরকে আজকে রাস্তা থেকে তারা আউট করে দিল। পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা গ্রহণ করেছে, পুলিশের কোনো ভূমিকা ছিল না, কোনো দায়িত্ব ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বহিরাগত কিছু দুষ্কৃতী তাদেরকে নিয়ে এসে আজকে এই ক্যাচালটা করলো। হ্যাঁ, আমরা আমাদের যত প্রার্থী ছিল আমরা সব কেউ করলো না, অনেকেই করলো না, যারা করেছে তারা উদ্যোগ।
একদমই ভিত্তিহীন, এক পুরোটাই মিথ্যা। ওদের লোক নেই, ওরা নমিনেশন করতে পারছে না, ওই জন্য মিথ্যা কথা বলছে। দিন দিন ধরে নমিনেশন হচ্ছে। কংগ্রেসের সাথে যদি লোক থাকতো, আজকে শেষ দিন, 1 ঘন্টা আর আছে, তাহলে তো আগে থেকে করতে পারতো। আমাদের নমিনেশন সব কমপ্লিট, আর কংগ্রেস বলছে করতে দিচ্ছে না। আমাদের তো এমনিতেই আমরা জিতে গেছি, এমনিতেই আমরা জিতে গেছি। আর ওদের সবসময় মিথ্যা বলে। এক্স এমএলএ এখানে আছেন, উনি ঢুকতে যাচ্ছেন, আমরা নিয়মে আমরা এখানে বসে আছি, উনি ওখানে গিয়ে একটা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছেন। কিন্তু আমরা মামাটি মানুষের সরকার, আমরা আমাদের নেত্রীর নির্দেশ অনুযায়ী আমরা চলি। আমরা কোথাও কাউকে কোনো রকম করে বাধা দিইনি আর দিবও না। 69টা আসন রয়েছে, সব কটা আসনে আমাদের প্রার্থী পরশু দিনই হয়ে গেছে, সোমবার দিনই হয়ে গেছে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।